আসসালামু আলাইকুম। অনেকে আমাকে কমেন্টস করেছেন আমি যে মোটা আয়রন কাস্টের প্যান পাতিলা যে ইউজ করি সেগুলো কোথায় থেকে কিনবেন বা প্রাইস কেমন। সত্যিকার অর্থে এগুলোর প্রাইস অনেক বেশি, কারণ হচ্ছে এগুলো অ্যাকচুয়ালি লাইফ টাইম একটা প্রোডাক্ট, যার কারণে প্রাইসটা একটু বেশি। অ্যানাদার থিং হচ্ছে এই পটগুলোতে আপনি যখন রান্না করবেন, এগুলো যেহেতু অনেক মোটা, এক একটা পাতিলা চার সাড়ে চার কেজি ওজন, যখন এই পাতিলাগুলোতে রান্না করবেন আপনার রান্না প্রপার হবে, যেমনটা কালার চাচ্ছেন তেমন করা যাবে। লং টাইম মানে যদি কুক করার যদি প্রয়োজন হয় সেই সেই কাজটা করতে পারবেন। আর এগুলাতে রান্না করলে রান্নাটা হেলদিও বটে, কারণ সিলভারের পটে রান্না করা টোটালি হেলদি না, এটা অনেকে জানেন। আর এই পটগুলাতে আপনার বারবিকিউ, তারপর হচ্ছে যে কোনো ধরনের ফ্রাই আইটেম, মানে যেহেতু হিট অনেক সময় ধরে থাকে, এই জন্য হিট যেহেতু অনেক সময় ধরে থাকে, স্লো আছে, আপনার ফ্রাই আইটেমগুলো খুব পারফেক্টলি করা যাবে। রেস্টুরেন্টে যেই কালার বা যেই টেক্সচার আসে ফ্রাইয়ের, সেম কাজগুলো করা যাবে। আর স্মোকি আইটেমগুলো করা যাবে। মোটামুটি এগুলা লাইফ টাইম যদি আপনার কোনো কিচেনের যদি কোনো ইকুইপমেন্টস প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনার এগুলা ইউজ করতে পারেন। এবং রেস্টুরেন্টে আমরা অনেক সময় দামি ইকুইপমেন্টসের যেই কাজগুলো করি, এগুলো এই শর্ট মানে শর্টলি এই ইকুইপমেন্টস মানে এই পটগুলো দিয়ে আমরা এই রান্নাটা করে ফেলি। সো ভিডিওতে তো আমার ওই টেকনিকগুলো আমার বলাই আছে, জানেনই সবাই, ভিডিওতে আমি অলরেডি বলছি বা দেখাইতেছি কিভাবে রান্না করি বা কি সুবিধা অসুবিধা। আর এগুলো পেয়ে যাবেন। আর এই পটগুলো, এই ফ্রাই প্যানগুলো আপনারা পেয়ে যাবেন জে আরবি কুকওয়্যারে। আমি ফেসবুকের যে পেজ আছে ওনাদের আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো এবং কমেন্টে ওনাদের হটলাইন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে। এগুলো আসলে প্রাইস বলাটা মুশকিল, কারণ বিভিন্ন সাইজের আছে, আপনাদের কোন সাইজের লাগবে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনারা হচ্ছে আপনাকে তৈরি করে দিতে পারে। এবং কিছু রেডিমেড আছে, রেডিমেড সাইজগুলো হচ্ছে আপনার প্রাইস ওনাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। So thank you so much. আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।